নামাজ রোজা করে বাজি, নামাজ পড়ি এক রেখে নামাজ পড়ি বাজি,
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, যান।
এটা কার আছে?
নামাজ পড়ি।
কি বাড়ি কোথায় আপনাদের?
শামসি
বাড়ি
গোপালপুর, আসাদপুর, গোপালপুর, আসাদপুর।
গোপালপুর।
আরসাদপুর, গোপালপুর।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক কথা কইছি তোমাকে, সারা দিতে হবে।
আচ্ছা,
না যেটা ভালো।
আপনার স্বামী নাই?
আমার স্বামী নাই, আমার গে ছেলে পিলা আছে বাজি, তো ছেলে পিলা কে করে আপনা আপনার সংসার বাজি,
ছেলে পিলে কেউ নাই? ও,
তোমার আছে বেটা, তো হিলতে লড়তে পারে না।
দুনিয়াতে বাজি, দুনিয়াতে বাজি, এটা বুঝে যাচ্ছে মানুষ না, মা নাই বাপ নাই, হাত হাত চোখটা অপারেশন হতে হবে।
আমি কত কামছি, চোখ খামলিয়া কত কি করছি, চারটা পাঁচটা বেটি বেটা।
দেখো এত যাচ্ছি,
তো আমাকে জিনিস যে যে জিনিসটা নেবে সেই জিনিসটা নিয়ে দেবো আপনাকে।
তুমি কি দিতে চাইছো তুমি কহ আগে, তোমার ধন তুমি কহ
আচ্ছা ঠিক আছে, একটা করে কাপড় নিন, আসুন।
দাও।
দেখ ভালো কাপড়
আল্লাহ তোমার
হ্যাঁ কাপড় নেন, কাপড় নেন।
বাজি, তোমার ছেলে পেলে দুধ ভাতে খাবে।
থাকুক, আল্লাহ দুধে ভাতে খায় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ।
আর ধনের কামাইতে বর ভালো কাপড় গালা দেখা মাসি,
আর যেটা আপনার পছন্দ হবে কেনা সেটাই নিয়ে চয়েস করে নেন।
দেখতো গেল আমাকে কোনটা ভালো না, আমি চিনি না মাসি, ওর বাবা লিখতো, ওর বাবা সুন্দর বাপ না, বাবা সুন্দর তো।
ভালোটা দাও হাতে। আরে ভালোই তো দিচ্ছি গো, খারাপ দিচ্ছি কি? যখন নিব তখন ভালোই নিব।
হ্যাঁ এটা নিয়ে নেন আপনি, এটা নিয়ে নেন,
আমি কিসের জন্য দিব?
আর এরকম রঙের নাই
ও
আপনি এটা নিয়ে নেন।
দুজনে লাল নিয়ে নেন, ভালো হবে।
হ্যাঁ খুব ভালো লাগবে, এটা রেখে দেন।
ফুটকি ফুটকি হল তো
মাঝি, তাহলে আমরা কি করো? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ,
থাম থাম
ওইটা কাপড় বেশি একটু
দাম কত হলো মাসি দুটো থেকে?
দুটাই ভালো আছে।
না, ওইটা ওই রঙটা
ওটা খাওয়া ভালো
কত দাম হচ্ছে?
পারেন না যে বাইর করতে
ভাই দেখি বাইর করতে
লেন কাকু,
ওই কি দাম এবেলা বেলা
একই দাম,
মাসেন লেন।
মনের কাপড় লাগানো
খুশি হলেন তো?
হ্যাঁ বাজি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
কাপড়টা দেন একটু প্যাক করে দেখ আপনাদের।
হ্যাঁ
এখনই দেখে নেন, কাটা ছেঁড়াটা দেখে নেন এখনই।
না চলি না, আমি
হ্যাঁ,
হ্যাঁ
এটা লাগছে ভালো লাগে না।
এটা চয়েস করে আপনাকে আগেও আমি বলে দিচ্ছি, আমাকে পরে বলতে পারবেন না ফের।
হ্যাঁ হ্যাঁ ভালো গলা দাও, ভালো গলা
আপনারা তো তাড়াহুড়া করছে না।
হ্যাঁ
এটা ভালো লাগে দিদি, দেখ না দিদি, আমি চিনি না কাপড়, বাচ্চা লেগেছে, বাচ্চা
না, আমি ভালো গলা আমি
ঠিক আছে তো, একই কাপড়।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
ঠিক আছে মাসি, ভালো খুশি হলেন তো?
আমি
হ্যাঁ খুশি হইল বাদি,
হ্যাঁ
ছেলে পিলাকে
হ্যাঁ হইল হ্যাঁ হইল বাদি,
আপনি খুশি হলেন?
খাতে রব্বুল আলামিন
আমার লাগে খালি দোয়া করবেন।
করবো বাদি, আমি ওটা ঘুরিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, যান আপনি। হ্যাঁ
হ্যাঁ
যান মাসি, বৃষ্টি চলে আসছে এখন, আপনারা যান।
বাজি আল্লাহ দেখো, আল্লাহ বাপ বাচ্চা দুনিয়া তোমাকে কই
যাবো বাবা। আল্লাহ বাদি, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন।
আল্লাহ আল্লাহ বাদি দিয়ে তোমরা
কেউ না বাপ না দুনিয়াতে বাজি, মা না বাপ না বাজি, কেউ
আপনার কথাটা বুঝতে পারছি আমি সব কিছু।
আল্লাহর
একটা মেয়েদের রোজার মানুষ বাজি, তাই আমাকে আল্লাহ বাঁচে থাকে বাজি, রোজা রমজান হাতে দেখে
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ধনের ভালো হয়েছে আল্লাহ।
তুমি নেক বাজি, নেক
জনকে ভালাই তুই আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ।
আল্লাহ দেখ বাজি, নামাজ রোজা করি বাপু আমি আল্লাহ কাছে আল্লাহ দিল্লাহ নামাজ রোজা করি বাপু, নামাজ ছাড়ি না এক নামাজ ছাড়ি না
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, যান।
না এটা কার আছে?
বাজি, নামাজ খুব ছাড় বাড়ি সব নামাজ পড়ো। আল্লাহ দেখ বাজি, ভালো থাকো বাজি, ভালো থাকো, ভালো থাকো।
ঠিক আছে, ভালো থাকেন, যান। 2
আল্লাহ যদি বিদ্যা করে বাপু, আল্লাহ কাছে যা পাঁচটা ছোড়া দোয়া জানি আল্লাহ কাছে চাইতে আল্লাহ দিল্লাহ করো।
সাইডে হন, সাইডে হন।
নামাজ ছাড়া আমি কিছু করি না বাজি।
मेरा मोबाइल में
চাই চাইছি দেখো বাপা গাল দিছে, আজ তুই নামাজ পড়ছিস না, আমি নামাজ খান দিলে হলো না, থাকে সব নামাজ একটা করে
হ্যাঁ, নামাজ ছাড়ছি।
নমাজ ছাড়বেন না, নমাজ ছাড়বেন না।
নামাজ ছাড় না বাজি, নামাজ ছাড়বো না। রাত জাগি বাটা 5টা রাত রাস্তা কিনা রাখছি আজি 5টা রাত ধরে জাগবো বসে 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 তো ট্রেনে বসে থাক
আল্লাহর বাজি যে দিলে সে খুশি। हम कर लेंगे।
আচ্ছা ঠিক আছে মাসি, যান এখন, ভালো থাকেন,
কিনা কি বাবু হ্যাঁ বাজি, হ্যাঁ
ভালো থাকবে বাজি, ঘাটা,
ভালো থাকেন। আমাদের জন্য, আমার জন্য দোয়া করলেন, অনেক ভালো।
আল্লাহ দেখ বাজি, তোমার আল্লাহ ভালো করে বাপু,
ঘাটা গহনে বাজি ভালো করে দেবে, হাত ধন ভালো
আচ্ছা
আল্লাহ ভালো
ঠিক আছে,
করে দেবে।
রাখো তোমার সুখ আল্লাহ দেখ, তোমার কাছে
যান,
আল্লাহর বাজির জন্য সুখ দেয় আল্লাহ।
বসে বসে উজান দেখ, তোমাকে উজান দেখ।
ঠিক আছে, ঠিক আছে, যান যান।
আল্লাহ সুবহান আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ব্যবসা বাণিজ্য বাজি, তোমার সুখ দেখ আল্লাহ।
আল্লাহ।
আজকে এসেছিলাম শামসি ভাসিরা মোড়ে আছি আমি, তাদের আমি কিছু দিলাম। ঠিক আছে।